ও মা, আজকে কি রান্না করতে নিয়েছো মা?
উচ্ছা চিংড়ি হবে।
উচ্ছা চিংড়ি?
না, উচ্ছা কুমড়া।
ও উচ্ছা কুমড়া।
চিংড়ি মাছ পেলাম না, তাই গাছ পাঠা। লোকে বলে কি এটা গাছ পাঠা, কিন্তু ইঁচড় ইঁচড় চিংড়ি মাছ পাইনি, তাই ইঁচড় পেঁয়াজ দিয়ে রান্না করতে নিয়েছি।
ও
Nini সেদিনকে বলেছে ইঁচড় একটু দিদি, একটু ইঁচড় খাওয়াবা চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ পাইনি, তাই পেঁয়াজ দিয়ে রান্না করতে নিলাম।
এদিকে পাবদা মাছ
হ্যাঁ, পাবদা মাছ হবে আর ডিম হবে।
আর এদিকে ডিমের। এবারে মশলা দেবা?
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরা সব।
সব দিয়ে একবারে কষাবো।
হ্যাঁ, মিক্সিতে দিয়েছি একটু, আর পেঁয়াজ দিয়ে।
ও মা, এটা কষানো বসিয়ে দিয়েছো?
হুম
আর একদিকে ডিমের দুটো ডিম। ও আমরা নিরামিষ, আমরা আজকে ঠাকুরবাড়ি খেতে যাবো বলে আমাদের জন্য এত কিছু আমিষে রান্না করছো, তোমার জন্য কিছু করবে না মা?
হুম না, আজকে আমার দ্বাদশী ঠাকুরের প্রসাদ।
ও ঠাকুরবাড়িতে খাবে?
হ্যাঁ,
এখন কষানো চলছে এঁচোড়টা। ডিমের কারিও কমপ্লিট, খুব সুন্দর হয়েছে লাল লাল। আর এদিকে পেঁয়াজ দিয়ে এঁচোড়ও কমপ্লিট।
নুন দিলাম, হলুদ।
ও মাছগুলো ভাজবে না?
না, ছোট ছোট মাছ তো, এটা আমি ভাজি না, এটা মশলার সঙ্গেই ভাজবো। হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম। এখন একটু কালো জিরা আর হলো একটু কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, এটা একটু মিক্সির মধ্যে দিয়ে তারপর মাছটাকে মাখাবো।
হ্যাঁ, মাখিয়ে একবারে রান্না করবে।
হ্যাঁ, মাখিয়ে তারপর তেল দেবো কড়াইতে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর একটু মেথি ফোড়ন দেবো। আমি আবার কালো জিরা মাছে কালো জিরা দিয়ে বাটা দিলে একটু মেথি ফোড়ন দিই মাছে, সেটা টেস্টটা আর অন্যরকম হয়।
হুম,
কালো জিরাও দেওয়া যায়, কিন্তু মেথি ফোড়নের একটা গন্ধটাই আলাদা হয়, এই জন্য একটু মেথি ফোড়ন দিই। একটুখানি মেথি দিতে হয়, বেশি দিতে হয় না, তাহলে মাছ তিতো লাগবে।
আচ্ছা।
এখন এই তেলের মধ্যে তেলের মধ্যে যে দেখে রাখো, তেলের মধ্যে এই যে মশলা দিয়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবে, আস্তে আস্তে দেবো।
হুম, তুমি এই মাছটা যতবারই এরকম করে রেঁধেছো আমার তো ভীষণ টেস্টি লাগে আর খুব ফেভারিট। শুধু শুধু ঝোলটা খেতেও ভালো লাগে।
এই মাছ এই মাছ ভাজলে একটু বড় বড় হতো তাহলে, এটা মাঝারি সাইজের পাবদা তো, না ভাজলেও হয়, ভাজলেও হয়, না ভাজলেও হয়।
হুম,
আমি এটা ভাজি না। যদি সর্ষা পোস্ত দিয়ে করতাম তাহলে একটু মাছটা ভেজে নিতাম। এটা তো রান এই কালো জিরা দিয়ে করছি, তাই আর মাছটা ভাজলাম না, এটা মশলার সঙ্গেই ভাজা হয়ে যাবে মাছটা।
আচ্ছা,
ভাজা হয়ে গেছে না মশলার সঙ্গে?
হ্যাঁ উল্টেছো? হ্যাঁ
উল্টে দেখছো না লাল লাল হয়ে গেছে?
হ্যাঁ, এবার জল দেবে?
হুম, আর জল দেবো না, বেশি ঘন একটু ই করবো, বেশি পাতলা করবো না।
ফোটা আসলে নামিয়ে দেবো।